ভারতবর্ষের চিরায়ত ঐতিহ্য যোগ সাধনা, এর বলেই বহু অসাধ্য সাধন করতে পারেন সন্ন্যাসীরা। সেই হিমালয় সন্ন্যাসীদের আশ্চর্য ক্ষমতা তাক লাগিয়েছিল হার্ভার্ডের একদল গবেষককে। হিমালয়ের বৌদ্ধ সন্ন্যাসীদের উপরই নজর রেখেছিলেন এই গবেষক দল। পৌঁছেছিলেন এক দুর্গম অঞ্চলের মনাস্ট্রিতে। তারা দেখেছিলেন এই সন্ন্যাসীদের অদ্ভুত নিয়ন্ত্রণ আছে তাদের অঙ্গ প্রত্যঙ্গের ওপর। এমনকি তারা শরীরের তাপমাত্রা বা বডি টেম্পারেচারও নিয়ন্ত্রণ করতে পারেন। পুরো ঘটনায় নথিবদ্ধ করতে চেয়েছিলেন বিজ্ঞানীরা। তাদের তথ্য অনুযায়ী এই সন্ন্যাসীরা প্রায় সতেরো ডিগ্রি পর্যন্ত শারীরিক তাপমাত্রা বাড়াতে বা কমাতে পারেন। এমনকি শরীরের মেটাবলিক রেটিও কমাতে পারেন অন্তত চৌষট্টি শতাংশ। বিজ্ঞানীরা দেখেছেন স্টেট রিয়াকশন পদ্ধতিতে এ কাজ তারা করতে পারেন বলে খেয়াল করেন বিজ্ঞানীরা। সত্যি এরকমটা তারা পারেন কিনা তা একেবারে হাতে নাতে প্রমাণ পান বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা শুনেছিলেন ভিজা কাপড়ও নাকি সাধুরা শরীরে তাপমাত্রা ব্যবহার করেই শুকাতে পারেন, কিন্তু হিমালয়ের মতো জায়গায় ওই উচ্চতায় ওঠা তা সম্ভব নয়। দেখা যায় কোনো সন্ন্যাসী যখন গভীর ধ্যানে মুগ্ধ হন, তিনি যেন সমস্ত শরীর বোধ থেকে বিচ্ছিন্ন হয়ে যান। সেই সময় তার গায়ের একেবারে কনকনে ঠান্ডা জলে ভেজানো কাপড় দিলেও কোনো প্রতিক্রিয়া মেলে না। রীতিমতো প্রশিক্ষণ ছাড়া যে এ কাজ সম্ভব নয় তা স্বীকার করে নিয়েছিলেন হার্ভার্ড স্কুল অব মেডিসিনের গবেষকরা। সে প্রশিক্ষণ সাধারণ কেউ পারে না। ওই ঠান্ডায় ওই উচ্চতায় কিভাবে এই অসাধ্য সাধন করতে হয় তা গুরুদের থেকেই রপ্ত করেন সন্ন্যাসীরা। ধ্যান সাধনার মাধ্যমেই এই কায়দা আয়ত্ত করতে পেরেছেন তারা। এরপরই বেনসনের দাওয়ে ছিল ধ্যান। ভিন দেশে অধিকাংশ মানুষই স্ট্রেস বা মানসিক অবসাদে আক্রান্ত, তা কাটাতে ধ্যানই যে একমাত্র অস্ত্র, এই সন্ন্যাসীরা তা বুঝিয়ে দিয়েছিলেন বিজ্ঞানীদের। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।